হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো আমার নতুন আরেকটি ব্লগে এখন থেকে স্টার্ট করছি নতুন আরেকটি ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। বন্ধুরা, এখন বাজে 10:30, 10:30 পুরো বাজিনি, কাছাকাছি আর কি, তাই 10:30 বললাম। আর গুড মর্নিং তো এখন বলাই যেতে পারে, তাই না বলো? তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো দেখো, সমস্ত কাজ করে এখন আমি সবজি কাটছি এখানে বসে। আর জানো তো বন্ধুরা, আজকে আমার গ্যাস শেষ। গ্যাসটা শেষ বলতে কি হয়েছে, হয়তো খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যেত আজকে। তার কারণ আমার এই সার্জারির পর থেকে আমি একটু ভুলে যাই, বেশি মনে থাকে না। কিন্তু ডবল সিলিন্ডার কিন্তু কি বলতো, একটা সিলিন্ডার যে খালি আছে আমার না একটুও মনে নেই গো। তারপরে এখন দেখছি গ্যাস নেই, যেই সিলিন্ডারটা বার করেছি গ্যাস শেষ হয়েছে লাগাবো, দেখছি ওটাও খালি। কি করব, তাড়াতাড়ি করে স্টোভটা ছিল দেখে, তাই এটা অনেক পুরনো স্টোভ। আমার মেয়ের যখন 2 বছর 4 মাস বয়স, তখন এই স্টোভটা আমি 120 টাকা দিয়ে কিনেছিলাম, জানো তো। প্রথম যখন আমি সেলাই মানে কাজ শিখি আর কি, হাতে হেম সেলাই করতাম, সেই ফার্স্ট পেমেন্ট দিয়ে আমি এটা মানে রেডিমেড কিনেছিলাম স্টোভ। সেই স্টোভে আজকে রান্না করব। এত বছরের স্টোভটা পড়ে আছে, তো আমি মেজে টেজে পরিষ্কার করে একটা প্লাস্টিকে ভরে রেখেছিলাম। আর জানো তো বন্ধুরা, যত্নে জিনিস গুছিয়ে রাখলে কিন্তু সেটা ভালোই থাকে না। আর এই যে কখন কি কাজে লেগে যায়, যেমন আমার আজকে কাজে লেগে গেল, না হলে তো আজকে আমার রান্না খাওয়াই বন্ধ হয়ে যেত, তাই না? আর কষ্টের তো শেষ নেই বলো, যতই যাই করি কষ্টে আমাদের জীবন কাটবেই। তো দেখো, আজকে রান্না করবো স্টোভে, বেশি কিছু না, বাটা মাছ আছে আর একটা একটু বড় সাইজের রুই মাছ, তো দুটো মাছ আছে মিশিয়ে আর কি করবো ভাবছি। আর এই ভয়েস দেওয়ার সময় হয়তো একটু বিড়ালের আওয়াজ পাবে তোমরা, তো একটু ইগনোর করে নিও। কেন বলো তো, এই যে চারপাশে আমি আওয়াজটা হচ্ছে, আর বিড়ালটা আর কি বলো তো, ছোটো ছোটো বেবি হয়েছে, বেবি মানে বিড়ালের ছোটো ছোটো বাচ্চা হয়েছে আর কি, ছানা বলে অনেকে, আমরা বিড়ালের বাচ্চাই বলি। তো এই জন্যে না কী হয়েছে, আমাদের ঘরের পিছনের সাইডে আর কি, আর এত ম্যাও করে, রাত হলে যেন বেশি করে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, এখন 2:30 বেজে গেছে, 3টে বাজতেই যায়। তো সেই জন্যে না আওয়াজটা আসছে, সবাই যেহেতু শুয়ে পড়েছে নিস্তব্ধ। কিন্তু এখন শীতের মতন, শীতের সময় এত নিস্তব্ধ থাকে, এখন কিন্তু এতটা না, যেহেতু ফ্যান চলে, প্রত্যেকটা বাড়িতে এখন ফ্যান চলে। আর এখন তো কয়েকদিন ধরে একটু বৃষ্টি নেই, কিচ্ছু নেই, মানে এত গরম কি বলবো। তো দেখো এটা আলু কেটে নিচ্ছি, আর পাট শাক রয়েছে ওগুলো বেছে রেখে দিলাম, আজকে করব না যেহেতু গ্যাস নেই, কালকে করতে পারি। তো আমাদের যে গ্যাস দিয়ে যায় ওই দাদাটাকে আমি আবার ফোন করলাম যে দাদা আমার গ্যাসটা একটু যদি আজকে দিয়ে যেতে ভালো হতো। কেন বলো তো, মেয়ের তো সামনে এক্সাম, তোমরা জানো বন্ধুরা। আর এখন যদি আমি মানে গ্যাসটা না নিয়ে নিই, আর বেশি নেই, কয়েকটা দিন হাতে গোনা, তোমরা জানো যারা যারা আমার মেয়ের সাথে আর কি নিটের প্রিপারেশান নিচ্ছ আর যারা জয়েন্টে বসবে, এই মেডিকেল জয়েন্টে বসবে, তো তাদেরকেও বলছি তোমরা সবাই নিশ্চয়ই মানে বসবে, তো জানো কিভাবে এখন প্রিপারেশান নিতে হয়, কিভাবে রেডি থাকতে হয়। তো এক্সাম যেহেতু সামনে এসে গেছে, তো আমিও খুব টেনশানে আছি, আর আমার মতন প্রত্যেকটা মায়েরাই টেনশানে আছে যাদের ছেলে মেয়েরা দেবে। আমিও ঠিক আছি। আর কি বলতো বন্ধুরা, অনেক কষ্ট করে তো মেয়েকে পড়াচ্ছি, আর এত লড়াই করছি, এই লড়াইটা তো লড়াই একদিন সত্যের জয় হবেই বলো, যতই যাই হোক। যেহেতু আমি কষ্ট করছি, তা আমার কষ্টের তো একদিন ফল পাবোই। আর এই কষ্টটা তোমার আজকের না বন্ধুরা, তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করি, সেই জন্য তোমাদেরকে বলছি। আর দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কেন বলো তো, আমার বাড়িতে একটু ভীষণ মানে ফ্যামিলিতে অশান্তি হচ্ছিলো, আর কি কারণে কেন হচ্ছে সেটা তোমরা জানো। তো আমি সবটা বন্ধুরা এখন আমি বলতে পারবো না এখানে, কেন অনেক প্রবলেম আছে আমার। তো দেখো সমস্ত কাজ সেরে সবজির খোসাগুলো তুলে মুছে নিয়ে এখন দেখো স্টোভে রান্না করছি। আর এই কড়াইটাতে যেহেতু মাছ টাছ ভাজতে একটু সুবিধা হয়, তো তার জন্য না আমি এই কড়াইটাতেই বেশি মাছ টাছগুলো ভাজা টাজা। তো দেখো বিড়ালটা সমানে ম্যাও ম্যাও করছে, তোমাদের একটু অসুবিধাই হবে। আর এই দেখো স্টোভটা নিচে বসিয়েছি, যেহেতু গ্যাসের মানে উপরে বসানো যাবে না আর গ্যাস টেবিলে, স্টোভে তো যতই খালি থাক সিলিন্ডার, তবু আমি এই রিস্কটা নিতে চাইছি না, রিস্কটা যেহেতু আমার মেয়েকে নিয়ে আমি একা থাকি। তো দেখো এখানে অর্ধেকটা মাছ দিয়ে দিয়েছি, আর এখানে অর্ধেকটা আছে ভাজা করব। আর শুধু একটা পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে হালকা পাতলা ঝোল করবো, আর কিচ্ছু রান্না করব না। তারপরে ওই দাদার যদি গ্যাস দিয়ে যায় রাতে কি করব তোমাদের সাথে শেয়ার করব। আর চিচিঙ্গা, বরবটি, তারপরে কয়েকটা পটল ছিল। তো গরমে না সবজিগুলোও যেন কেমন শুকিয়ে যাচ্ছে, যতই ফ্রিজে রাখি দেখবে কীরকম যেন হয়ে যায়, বেশি দিন যদি যায় না একটু শুকিয়ে শুকিয়ে যায়। তো ওগুলো না কুচিয়ে কেটে নিয়েছি রান্না করব দেখে, কিন্তু এখন আর করবো না যেহেতু গ্যাস শেষ। আর তোমরা তো জানো আমি তো জানতাম না যে গ্যাসটা শেষ হবে, আর গ্যাস নেই ওটাও আমি যে ভুলে গেছি, তো এই জন্য এই প্রবলেমটা আজকে হয়েছে। তো যাই হোক এখানে সব কৌটো মশলার কৌটো সব নিচে নামিয়ে নিয়েছি। আর এই প্লেটে রাখবো ডিমের অমলেট, মেয়ে মাছ খাবে না মেয়ের জন্য। আর এখানে দেখো ভাত করেছি, আর স্টোভে একটু কালি পড়েছে, হাঁড়িটা দেখতে পাচ্ছ, তো এগুলো আমাকে আবার তুলে পরিষ্কার করতে হবে। তো আমাদের এই যে গ্যাসের যে দাদাটা, যেহেতু আমাদের ইন্ডিয়ান, তো আমাদের তাড়াতাড়ি দিয়ে যায়, আমাদের গ্যাসের সাপ্লাই খুবই ভালো, গ্যাস মানে এক দুদিনের মধ্যে গ্যাস দিয়ে দেয়।
আজকে বুক করলাম, কালকেই পেয়ে যাব। কি বড় জোর 3 দিন, তার বেশি হবে না, দুদিনেই দিয়ে দেয়। আর এই দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সেই দুপুরে কথা হয়েছে, আর কিন্তু কথা হয়নি। তো শুভ সন্ধ্যা বলতে এখন প্রায় 8:30 বাজে। আর এখানে রাতে এই দেখো আমের চাটনি করেছি, রাতে বলতে পরে গ্যাস দিয়ে গেছে, তো রান্না করেছি। আর এখানে হাজব্যান্ড বসে আছে, মেয়ে পড়ছে, তো আর কি মেয়েকে মনে হয় জিজ্ঞাসা করছে। যাই হোক, মেয়ে বলছে বাবাই আমার দুটো খাতা লাগবে, বাকি আছে ফিজিক্স কেমিস্ট্রিটার জন্যে। তো টুকটাক করে বন্ধুরা এইভাবেই চলছে আর কি। আর একটা কথা বলবো বন্ধুরা, এই যে আমার এই লড়াইটা না আজকের থেকে তো না, 13 বছর বয়স থেকে লড়াই করছি। তো তোমরা আমার সাথে থেকো, আর তোমরা আমার সাথে আছো আমি জানি, আমি বললেও কি না বললেও কি তোমরা থাকবে। তো তোমাদের উপর আমার এই বিশ্বাস আছে, আর এই বিশ্বাসটা আছে দেখেই আজকে তোমাদের ভালোবাসাটা পেয়েছি। আর যারা আমার ভিডিও দেখতে দেখতে বন্ধ করে দিয়েছো, তোমাদের কোনো দোষ নেই বন্ধুরা, এটা আমার দোষ সম্পূর্ণ। আমি ঠিক টাইমে ভিডিও দিতে পারিনি, তারপরে আমার কিছু ফল্ট আছে, যার জন্যে আর কি আমার ভিডিও ভিউ আসছে না। তো যাই হোক, যারা দেখছো না, আশা করি আগামী দিনে আমার এই বন্ধুরা আমার পাশে থাকবে আর আমার ভিডিও আবার নতুন করে দেখবে। আমি চেষ্টা করব নতুন কিছু তোমাদের আবার দেখানোর, মানে তুলে ধরার চেষ্টা করব তোমাদের সাথে। যাই হোক, আমি তো কোনোদিন ভালোবাসা পাইনি, তো এইটুকুই অনেক। আর বন্ধুরা, তোমরা সবাই আমার মেয়ের জন্য প্রার্থনা করো, যাতে আমার মেয়ের এই মানে এই মেডিকেল যে জয়েন্ট পরীক্ষা দিচ্ছে, এটাই যেন আমার মেয়ের কেরিয়ার একদম কমপ্লিট হয়ে যায়, চান্স পেয়ে যায়, একবারে চান্স পেয়ে যায়। আর তোমরা সাথে আছো। আর যেদিন আমার মেয়ে চান্স পাবে আমি লাইভে আসবো, তোমাদেরকে বলছি বন্ধুরা, আমার মেয়েকে সাথে নিয়ে আমি লাইভে আসবো। তো দেখো এখন কিন্তু 10:30 বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই ঘরে মেয়েকে তো দেখলে, মেয়ে প্রায় 4টে 4:30 5টা অবধি পড়ে। কোনো দিন হয়তো সকালে 6টায় ঘুমায়, 7টায় ঘুমায়, 9টা কি 10টা, 2 ঘন্টা ঘুমায়, এইভাবে আর কি চলছে। আর এখন তো এরকম চাপ পড়বেই বলো, তোমরা তো জানো। আর বন্ধুরা, এরকম বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আর বিছানা যদি এরকম মানে সুন্দর করে গুছিয়ে না, ঝাড়পোছ করে না নিই, টান টান বিছানা না হয় চাদর টাদর, তো আমার শুতে ভালো লাগে না, তো আমার এটাই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে, একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ বন্ধুরা। গুড নাইট, কাল থেকে সকাল।